আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে ডিলিট হওয়া ফটো ভিডিও কিভাবে দেখবেন? হোয়াটসঅ্যাপে ওয়ান্স ভিউ আপনাকে যারা পাঠায়, এটা একবার ট্যাপ করার পরে কিন্তু এটা ডিলিট হয়ে যায়। কোথায় থেকে পাবেন, চলুন ট্রিকটা শিখে নিই।
প্রথমে হোয়াটসঅ্যাপে যাবেন, যাওয়ার পরে যদি আপনি এখানে দেখেন এটা কিন্তু ওয়ান্স ভিউ, অর্থাৎ আপনি যদি খেয়াল করে দেখেন এটা কিন্তু এক ক্লিকেই ডিলিট হয়ে গেল। এরকম যদি কোথাও থাকে অথবা আপনি চ্যাট করে থাকলে কারোর সাথে সবগুলোর ফটো ভিডিও যদি ডিলিট হয়ে থাকে কীভাবে বের করবেন? তো আপনাকে প্রথমেই চলে যেতে হবে সোজা হোয়াটসঅ্যাপ ওপেন করে তিনটে ডট পিনে, তারপর এখান থেকে সেটিং অপশনে চলে যাবেন। যেমনটা প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে কিন্তু এরকম একটা সেটিং অপশন থাকে, তো সেটিং অপশনে ট্যাপ করবেন। করার পরে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাবেন লেখা রয়েছে স্টোরেজ অ্যান্ড ডেটা, এখানে একটা ট্যাপ করবেন। করার পরে এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাকে ম্যানেজ স্টোরেজ, এই ম্যানেজ স্টোরের মধ্যে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন বিশাল বড় একটা লিস্ট রয়েছে। এই লিস্টের মধ্যে আপনি কি করবেন, যেই ব্যক্তি আপনাকে দিয়েছে, দিয়ে ডিলিট করে দিয়েছে ফটো, এগুলো কিন্তু এখানে জমা রয়েছে। আপনি এখানে দেখেন প্রত্যেকটাতে কিন্তু এমবি রয়েছে, যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটাতে কিন্তু রয়েছে। আপনি একটু অপেক্ষা করবেন, এখানে কিন্তু আপনার এই 5 জিবি টোটাল রিকভারি হবে। তো একটু অপেক্ষা করেন রিকভারি হওয়ার জন্য। ফ্রেন্ডস, দেখতেই পারতেছেন এখানে টোটাল আমার 5 জিবি ইউজ হয়েছে, আর এই 5 জিবি কিন্তু এখন দিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমি এটাকে ব্যাকে চলে যাচ্ছি। এখান থেকে যদি ট্যাপ করেন, সে আমাকে কি পাঠাইছে আর কি পাঠায় ডিলিট করছে, এগুলো কিন্তু এখান থেকে ট্যাপ করে দেখতে পারেন। আমি একটু ট্যাপ করে দিচ্ছি, দেখেন সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয়ত, যদি সে আমাকে কোনো কিছু পাঠায় ডিলিট করে থাকে, তাহলে এখানে ট্যাপ করবেন। করার পর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিলিট, তার সাথে কিন্তু এই ফটোগুলো পাঠানোর পর কিন্তু আমার কাছে নাই। যদি এরকম থাকে, যদি ডিলিট করে থাকে ওয়ান্স মোর ভিউতে, তো এখানে একটা ট্যাপ করবেন, তিনটা লম্বা ডট পিনের মতন। তারপর এখান থেকে ট্যাপ করবেন নিউ, এই যে দেখেন নিউয়েস্ট। যদি ওয়ান্স ভিউতে সেন্ড করে থাকে তাহলে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে কিন্তু 2 নম্বরে শর্ট বারের নিচে লেখা রয়েছে নিউয়েস্ট, এখানে একটা ট্যাপ করবেন। করলে কিন্তু তার এই ডিলিট হওয়াটা কিন্তু বের হয়ে যাবে। যেমনটা আমাকে audio ভিডিও যতগুলো ডিলিট করে দিয়েছে পাঠায় সবগুলো কিন্তু এখানে রয়েছে। তো আপনি এরকমভাবে বের করতে পারেন। ধন্যবাদ।